সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাম্প্রতিককালের বহু আলোচিত সুপ্রিম কোর্টের একটি মামলা S L S T দু হাজার ষোলো বা প্রায় ছাব্বিশ হাজার চাকুরি মামলা, যেটা সুপ্রিম কোর্টে শুনানি শেষ হয়েছে, তার রায়দান রিজার্ভ আছে। এই প্যানেলের অন্তর্গত যোগ্য চাকুরিরত হিসাবে দাবি করা Habib Bapi Sir একটি আবেদন রেখেছেন সমস্ত ভারতবাসীর কাছে। তার আবেদন শুনলে চোখে জল এসে যাবে। এই চ্যানেলের পক্ষ থেকে Habib Bapi স্যারের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। তাঁর মূল বক্তব্য হলো, এই প্যানেল S L S T দু হাজার ষোলো এখানে সবথেকে বড় তদন্তকারী অফি সংস্থা সিবিআই এবং বাগ কমিটির রিপোর্ট অনুযায়ী অনেক তদন্ত করা হয়েছে। এখানে মোট চাকুরিরতর মধ্যে যোগ্য চাকরিরতর সংখ্যা কুড়ি হাজার চারশো পঞ্চাশ জন। এই যোগ্য চাকরিরতদের বিরুদ্ধে কোনো রকম অভিযোগ নেই। এই প্যানেলের অন্তর্গত অযোগ্য চাকরিরতের সংখ্যা পাঁচ হাজার তিনশো তিন জন। মোট চাকরিরতর সংখ্যা যোগ্য অযোগ্য মিলিয়ে পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন। Habib Bapi স্যারের মূল বক্তব্য হলো, এই প্যানেলে দুর্নীতি অবশ্যই আছে, সেই দুর্নীতির ফলে সবাই ক্ষতিগ্রস্ত হয়েছেন। তার মূল বক্তব্য, এর মধ্যে যে কুড়ি হাজার চারশো পঞ্চাশ জন যোগ্য চাকরিরত আছে, তাদের মেধার কোনো তুলনা হয় না। যারা চাকরিরত, যোগ্য চাকরিরত, তারা যোগ্যতম। আমরা চটপট চলে আসব। Habib Bapi Sir কি বলছেন তার কাছে আমরা এই চ্যানেলের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। চটপট চলে আসছি।
Ssc তে যেসব শিক্ষক শিক্ষিকারা চাকরি পেয়েছেন, তাদেরকে আমার বক্তব্য হচ্ছে তাদেরকে প্যানেলেশ্রী উপাধি দেওয়া উচিত। মানে ব্যাপারটা হাস্যকর লাগলেও কেন বলছি তার কারণ হচ্ছে যে দু হাজার ষোলোর যে প্যানেল, সেই প্যানেলে যে ছেলে মেয়েরা, যে শিক্ষক শিক্ষিকারা, যে ছেলে মেয়েগুলো চাকরি পেয়েছে, তারা সাংঘাতিক একটা লড়াইয়ের মধ্যে দিয়ে চাকরিটা পেয়েছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে অ্যাকর্ডিং টু বিরোধী, যারা বারবার বলছেন যে দশ হাজার, বারো হাজার, ফিফটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট প্যানেলের মধ্যে দুর্নীতি আছে, যারা বলছেন তাদের মাথায় এটা কেন ঢুকছে না যে যে ছেলেগুলো এই প্যানেলটাতে দু হাজার ষোলোতে চাকরি পেয়েছে, সেই ছেলে মেয়েগুলো সেই ছেলে মেয়ে ছেলে মেয়েগুলোকে বাদ দিতে পারেনি বলে তারা চাকরিটা করছে। কারণ হয়তো ইচ্ছা ছিল যে পুরোটাতেই দুর্নীতি হোক, কিন্তু এই ছেলে মেয়েগুলো বা এই শিক্ষক শিক্ষিকারা এত বেশি নাম্বার তুলেছেন, Ssc র ইতিহাসে এত বেশি নাম্বার তুলেছেন এবং এত ভালো পরীক্ষা দিয়েছেন যে কাট অফ যেটা হাইয়েস্ট কাট অফ এখনো পর্যন্ত Ssc র ইতিহাসে যেটা হাইয়েস্ট কাট অফ, সেই হাইয়েস্ট কাট অফের উপরে নাম্বার তুলেছেন।
আমার কি বলতে যাচ্ছে যারা যোগ্য আর হচ্ছে যোগ্যতম, এই দুইটার বলতেছে।
অর্থাৎ দেখা যাচ্ছে কোনো একটা সাবজেক্টের হয়তো কাট অফ হয়েছে সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চান্নতে। যারা এই পরীক্ষাটাই বসেছিলেন এবং প্যানেলে সুযোগ পেয়েছেন, তারা দেখা যাচ্ছে কেউ একান্ন পেয়েছেন, কেউ পঞ্চাশ পেয়েছেন।
মানে প্রতিবন্ধী পরিস্থিতি তারা চাকরি হ্যাঁ,
অর্থাৎ এত বেশি নাম্বার তারা তুলেছেন, মার্কস তুলেছেন যে কারোর পক্ষে তাদেরকে বাদ দেওয়া সম্ভব ছিল না লিগালি।
এইটাই হচ্ছে যে মেস বাড়ি সেল আমি হচ্ছে রুমে ছাড়বো, আমি আমি প্রথমে একটু বক্তব্য রাখবো, রেখে বলবো।
তাই আপনাদের যেটা দাবি যে দশ হাজার, ন হাজার, বারো হাজার দুর্নীতি হয়েছে, হয়তো হয়েছে, কিন্তু তাদেরকে প্যানেলে ঢোকাতে পারেনি, মানে তাদেরকে হয়তো নাম্বার বাড়িয়ে প্যানেলে ঢোকাতে পারেনি। তার একটাই কারণ এই যোগ্য যোগ্য শিক্ষক শিক্ষিকারা, তারা এত বেশি নাম্বার তুলেছিল যে তাদেরকে সরিয়ে ওই ওদেরকে ঢোকানোর কোনো সুযোগ পায়নি কেউ। তাই এটা আপনাদেরকে প্রথমে স্বীকার করতে হবে যে যে ছেলেগুলো এত ডামাডোলের মধ্যেও, এত দুর্নীতির মধ্যেও এই প্যানেলটার নাম তুলতে পেরেছিল, সেই ছেলেগুলো কোনো অগাজগা ছেলে নয়। সেই ছেলেগুলো প্রত্যেকটা ট্যালেন্টেড ছেলে ছেলে মেয়ে, যারা শিক্ষক শিক্ষিকা তারা অত্যন্ত ট্যালেন্টেড ছেলে মেয়ে এবং তারা অত্যন্ত খাটনি খেটে চাকরিটা পেয়েছে। এবং চাকরিটা পেয়েছে একটাই কারণে যে তাদেরকে বাদ দেওয়া কোনোভাবে সম্ভব ছিল না। তারা এত বেশি মার্কস তুলেছে যে তাদেরকে বাদ দেওয়া কোনোভাবেই সম্ভব ছিল না, তাই তারা প্যানেলে পেয়েছে, সুযোগ পেয়েছে। এবার তার মধ্যেও কিছু দুর্নীতি হয়েছে, এই দুর্নীতিটা কত হয়েছে সবাই জানে। Ssc আজকে ক্লিয়ারলি একটা সাবমিশন দিয়েছে, সাবমিশনটা যথেষ্ট ইজি, পনেরো পাতার একটা সাবমিশন আমরা পড়েছি, অনেকেই পড়েছি টিচাররা, আমাদের বুঝতে খুব একটা অসুবিধা হয়নি। কিন্তু আমরা বুঝতে পারছি না যে পার্টিকুলার কিছু উকিলবাবুদের এটা বুঝতে এত কেন অসুবিধা হচ্ছে এবং কনস্ট্যান্টলি ওনারা দেখছি নেগেটিভ কমেন্ট করে যাচ্ছে সাবমিশনটা নিয়ে। সাবমিশনটাতে খুব ইজিলি বলা আছে যে কেন হয়েছে, কত সংখ্যক দুর্নীতি হয়েছে, টেন্টেড কারা, কেন প্যানেল এক্সপায়ারির কী কী জাস্টিফিকেশন আছে, প্রত্যেকটা ওয়ান টু থ্রি ফোর করে দেওয়া আছে। আমাদের কারোর বুঝতে অসুবিধা হচ্ছে না যে সাবমিশনটাতে কোনো সেইভাবে কোনো প্রবলেম নেই, সাবমিশনটা যথেষ্ট ভালো সাবমিশন। কিন্তু দেখতে পাচ্ছি যে ওনাদের বুঝতে বিশাল সমস্যা হচ্ছে। অর্থাৎ হয় ওনাদের মানে ইচ্ছাকৃতভাবে বুঝতে চাইছেন না, নাকি কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখছিলাম যে এরকম এটাকে নিয়ে অনেক নেগেটিভ কমেন্ট করা হচ্ছে, হয় ইচ্ছাকৃতভাবে বুঝতে চাইছেন না, অথবা তারা হয়তো ইংরেজিটা বোঝেন না বা লিগ্যাল টার্মটা বোঝেন না, হয়তো সুপ্রিম কোর্টে গিয়ে বুঝতে অসুবিধা হচ্ছে। তো এখানে বক্তব্য বলতে বেশি কিছু বলবো না। আপনাদের কাছ থেকে আমরা এটা আশা করেছিলাম যে আপনারা ন্যায়ের পথে থাকবেন। ন্যায়ের পথ তখনই হতো যদি আপনারা বলতেন যে যে ছেলে মেয়েগুলো এত দুর্নীতির মধ্যেও প্যানেলে জায়গা করতে পেরেছে, সেই ছেলে মেয়েগুলো শুধু যোগ্য নয়, তারা অতি যোগ্য এবং তারা অত্যন্ত ট্যালেন্টেড ছেলে মেয়ে। এবং এই ছেলেগুলোর এই এই প্যানেলের মধ্যে একটাও যদি এরকম ছেলে থেকে থাকে, এরকম এক্সট্রা মেরিটোরিয়াস ছেলে থেকে ছেলে থেকে থাকে বা মেয়ে থেকে থাকে, তাহলে তার চাকরিটা যাওয়া উচিত নয়। হ্যাঁ, দুর্নীতি হয়তো হয়েছে, কিন্তু যদি একটাও ছেলে শিক্ষক শিক্ষিকা বা ছেলে মেয়ে থাকে যে এই দুর্নীতিতে অংশগ্রহণ করেনি এবং সে তার ট্যালেন্টের বেসিসে চাকরিটা পেয়েছে, তাহলে প্যানেলটা ক্যান্সেল করার কথা আপনারা বলতেন না। কারণ প্যানেল ক্যান্সেল করলে কারোর কোনো ক্ষতি হবে না, না আপনাদের ক্ষতি হবে, না বিরোধীদের ক্ষতি হবে, না সরকারের ক্ষতি হবে, প্রত্যেকের লাভ। সরকারের লাভ তাদেরকে মাইনে দিতে হবে না, আপনাদের লাভ আপনারা রাজনীতি করবেন। একমাত্র ক্ষতি হবে হচ্ছে যোগ্য যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা আছে তাদের ক্ষতি হবে, বাকি কারোর কোনো ক্ষতি হবে না। আপনাদের ইন্টেনশন যদি জেনুইন থাকতো, আপনাদের ইন্টেনশন যদি ন্যায়সঙ্গত থাকতো, তাহলে আপনারা দাবি করতেন যে যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের শাস্তি হোক, যে ক্যান্ডিডেট এই দুর্নীতিতে অংশগ্রহণ করেছে, যারা তাদেরকে অংশগ্রহণ করিয়েছে, আপনাদের দাবি থাকতো যে হ্যাঁ ssc দুর্নীতি করেছে, তাহলে ssc শাস্তি হোক, ssc তে যারা ছিলেন সেই সেই মুহূর্তে, বা ssc অথরিটিটাকে বা বডিটাকে ইনভ্যালিড করে দেওয়া হোক, এটা আপনাদের দাবি দেওয়া উচিত ছিল। বা পর্ষদ দুর্নীতি করেছে তাহলে পর্ষদকে ইনভ্যালিড করে দেওয়া হোক, এটা আপনাদের দাবি হওয়া উচিত ছিল। এইটা হতো ন্যায়সঙ্গত দাবি মানে আজকের পর থেকে। কিন্তু যে আপনাদের দাবি হচ্ছে যে প্যানেলটা ক্যান্সেল করতে হবে। প্যানেল কেন ক্যান্সেল করতে হবে? তার কারণ এখানে দুর্নীতি হয়েছে। তো দুর্নীতি হয়েছে তো যোগ্য শিক্ষক শিক্ষিকারা কি করবে? তাদের কি পার্টিসিপেশন আছে? কোনো প্রমাণ করতে পেরেছেন আপনারা কোনো পার্টিসিপেশন? আপনাদের মানে এই যে রাজনীতি করার এই যে মানে প্রবল চেষ্টা, রাজনীতি করার প্রবল চেষ্টা, এবং এইভাবে এতগুলো ক্যান্ডিডেট যারা মানে এক্সট্রা মেরিটোরিয়াস, এবং বারবার বলছি যে এত দুর্নীতি হওয়া সত্ত্বেও ওই প্যানেলে সুযোগ পেয়েছেন যারা, তাদের আপনাদেরকে সম্মানিত করা উচিত, পুরস্কার দেওয়া উচিত, আপনাদের ডেকে ডেকে তাদেরকে পুরস্কার দেওয়া উচিত যে এই ছেলে মেয়েগুলো এত দুর্নীতির মধ্যেও চাকরিটা পেয়েছে, এরা এক্সট্রা অর্ডিনারি টিচার্স, এদেরকে ডেকে আপনাদের পুরস্কার দেওয়া উচিত। সেটা না করে আপনারা কি করছেন? আপনারা বলছেন এদের চাকরিটা খেয়ে নিতে হবে, তার কারণ হচ্ছে প্যানেলে দুর্নীতি হয়েছে। অদ্ভুত ব্যাপার, প্যানেলে দুর্নীতি হচ্ছে, যারা দুর্নীতি করেছে তাদের তাদের শাস্তির দাবি কই সেটা তো করছেন না, যে যারা করেছে, যে বডি করেছে তার শাস্তি হোক, যারা এতে হেল্প করেছে তাদের শাস্তি হোক, সেটা তো একবারও বলছেন না। বলছেন যে না, এই পুরো প্যানেলটা ক্যান্সেল করে দিতে হবে। আর আজকে যে সাবমিশন দেওয়া হয়েছে ssc, সেখানে তো ssc তার কি বলবো, ssc যে গাফিলতিগুলো এতদিন ধরে করে এসেছে সেটাকে রেকটিফাই করার চেষ্টা করেছে। তারা তো ক্লিয়ারলি একটা সাবমিশন দিয়েছে, সেখানে ক্লিয়ারলি বলেছে কতজন টেন্টেড ক্যান্ডিডেট আছে, সেখানে ক্লিয়ারলি বলা হয়েছে কি কি কারণে প্যানেলের ইয়েটা মানে ভ্যালিডিটিটা বেড়েছে, কি কি ঘটনা ঘটেছিল, সেগুলো আপনারা মানছেন না, সেগুলো আপনারা মানছেন না এবং কন্টিনিউয়াসলি উল্টো পাল্টা বলে যাচ্ছেন। আপনারা বুঝতে পারছেন না নাকি বুঝতে চাইছেন না, আমরা ক্লিয়ার হতে পারছি না। তবে আমরা এইটুকু শিওর যে আপনারা কেউই চান না যে প্যানেলটায় যোগ্য শিক্ষক শিক্ষিকারা পাক, কারণ যারা বঞ্চিত হয়েছে তাদের কথা যেমন আপনারা বলছেন, তারা বঞ্চিত হয়েছে ঠিকই, কিন্তু আমাদের সঙ্গেও যে বঞ্চনা হবে সেটাকে একবার আপনারা স্বীকার করছেন না যে প্যানেলটা যদি কিছু হয়ে যায় তাহলে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা বঞ্চিত হয়েছে তাদের থেকে বেশি নাম্বার পেয়েছে তাদের সঙ্গেও বঞ্চনা হবে, এইটা আপনারা একবারও বলছেন না। আপনারা শুধুমাত্র যারা বঞ্চিত হয়েছে তাদের কথাই বলছেন এবং সেইটাকে বেস করে আমাদেরকে বঞ্চিত করার চেষ্টা করছেন। এটা প্রচন্ড বাজে একটা রাজনীতি করছেন আপনারা, এই জায়গাটা আপনাদের করা উচিত নয়। যারা বঞ্চিত হয়েছে তাদের প্রতি আমরা সহমর্মী, তাদের প্রতি আমরা সমব্যথী। হ্যাঁ, যে তাদেরও দুর্নীতি যারা করেছে তাদেরকে সরিয়ে যারা বঞ্চিত হয়েছে তাদেরকে সেখানে ঢোকা উচিত, ঢোকানো উচিত, এটাই সবারই, এটাই ন্যায়সঙ্গত দাবি, এটা আমরাও চাই। কিন্তু যারা বঞ্চিত হয়েছে তারা বঞ্চিত হয়েছে বলে বাকি যারা বঞ্চিত হয়নি এবং ওই প্যানেল থেকে যাদেরকে বার করতে সক্ষম হয়নি কেউ, যারা নিজের লড়াই প্যানেলটার মধ্যে ঢুকতে পেরেছে, তাদের সঙ্গেও বঞ্চনা করতে হবে। এটা কোন দেশের আইন? এটা কি ধরনের নৈতিকতা আপনাদের? আপনাদের এই জিনিসগুলো নিয়ে ভাবা উচিত। এবং এতগুলো যোগ্য শিক্ষক শিক্ষিকা এই প্যানেলে আছে, তাদের তাদের ব্যাপারটা আপনাদের বোঝা উচিত। এগুলো আপনারা কেন বুঝছেন না, কেন রাজনীতি করছেন, কি করতে চাইছেন? এবং আপনারা যদি প্যানেল ক্যান্সেল চান তাহলে কার কি লাভ করতে চাইছেন, কিভাবে আপনি সরকারকে দায়ী করবেন আপনারা, আমি বুঝতে পারছি না। বরঞ্চ আপনারা তো লাভই করবেন, কারণ মাইনে দিতে হবে না, সেটা অন্য কোনো জায়গায় লাগবে, কোনো খেলা মেলা এসব জায়গায় ঢুকে যাবে। প্লাস হচ্ছে এত বছর ধরে শিক্ষক নিয়োগ নেই, এমনিতেই তো টিচিং মানে স্কুলগুলো সব ধুকছে, শিক্ষক নিয়োগ হয় না। একটা প্যানেল এত হয়েছিল নিয়োগ, সেটাকে নিয়ে আপনারা যা রাজনীতি শুরু করেছেন, এটা একজন যোগ্য শিক্ষক শিক্ষিকা হিসেবে আমরা মেনে নিতে পারছি না। এবং আমাদের দাবি থাকবে যে আপনারা জিনিসটা নিয়ে আরো ভাবনা চিন্তা করুন এবং আপনারা যে দাবিগুলো করছেন, যে রাজনীতিটা করছেন, তাতে কার ক্ষতি করছেন, কাদের ক্ষতি করার চেষ্টা করছেন, ভাবুন কিভাবে আপনারা সমাজের ক্ষতি করে ফেলছেন, কিভাবে আপনারা নোংরামিগুলোকে প্রশ্রয় দিচ্ছেন, এগুলো করবেন না। আর সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাকে বলবো যে আজকে যে ssc সাবমিশন হয়েছে সেটা যথেষ্ট পজিটিভ আমাদের জন্য, কারণ সেখানে ক্লিয়ারলি তারা টেন্টেডদের কথা বলে দিয়েছে, আর কারা কারা টেন্টেড আছে, কতজন টেন্টেড আছে, কি কিভাবে সেগুলোকে জাস্টিফাই করা যায়, তারা সেটা করেছেন। যারা থার্ড টু সেভেন কাউন্সিলিংয়ে ছিলেন, যারা টেনশনে ছিলেন, তাদের তাদেরও টেনশন অনেকটা দূর হয়েছে, কারণ সেখানে ক্লিয়ারলি জাস্টিফিকেশনগুলো দেওয়া আছে যে কেন কেন প্যানেলের ভ্যালিডিটিটা বাড়ানো হয়েছে, এভরিথিং। তাহলে আমাদের জন্য চিন্তার কোনো কারণ নেই। কিন্তু রাগ হচ্ছে মাঝে মধ্যে প্রচণ্ড, যখন দেখছি যে এই উল্টোপাল্টা ভিডিওগুলো যখন দেখছি যে তারা বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিচ্ছেন, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তব্য পেশ করছেন এবং অদ্ভুতভাবে যেটাই জমা পড়ছে বা যাই জমা পড়ছে সব কিছুরই ওনারা কাউন্টার এবং নেগেটিভ একটা বার্তা দিচ্ছেন। তাই আমাদের বার্তা থাকবে যে আপনারা বঞ্চিতদেরকে ন্যায় দেওয়াতে গিয়ে যারা প্রকৃত মানে ন্যায়ের রাস্তায় চাকরিটা পেয়েছে তাদের সঙ্গে বঞ্চনা করবেন না। তাহলে আপনারা কাউরির জন্যই কোনো লাভ করছেন না, বা আপনি কাউরির কাউরিরই কথা জেনুইনলি ভাবছেন না, এখানে আপনারা শুধুমাত্র রাজনীতি করছেন। এগুলো করবেন না। আর একটু সবাইকে সবাইকে একটু মানে শান্তিতে থাকতে দিন, এর বাইরে আর কি বলবো, মানে বেশি কিছু আর বলছি না, অনেক রাত হয়েছে। হ্যাঁ, তবে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের মান সম্মান নিয়ে যেভাবে আপনারা খেলা ছেলে খেলা করছেন দীর্ঘদিন ধরে, এগুলো আপনাদেরকে বন্ধ করতে হবে। না হলে কিন্তু সত্যি বলছি, আমরাও কিন্তু পরবর্তীকালে আপনাদেরও মান সম্মান নিয়ে খেলা করব, এটা কিন্তু আমরা বলে রাখছি। মানে তাই কিন্তু যে কোনো রকমই হতে পারে। সেক্ষেত্রে যদি আমাদের পক্ষে হয় তাহলে কিন্তু আপনাদেরও মান সম্মান নিয়ে টানাটানি লেগে যাবে। এই জায়গাটা মাথায় রাখবেন এবং আপনাদের যে দাবিগুলো আছে সেগুলো ন্যায়সঙ্গত করবেন। আর আপনারা বোঝার চেষ্টা করুন যে কি ধরনের সাবমিশন হচ্ছে, পড়ুন, ভালো করে পড়ুন জিনিসগুলো, হ্যাঁ, এবং সত্যিটাকে স্বীকার করার চেষ্টা করুন। আজকে যেটা সাবমিশনটা হয়েছে সেটা সত্যি এবং জেনুইন একটা সাবমিশন হয়েছে, সেটা ভালো করে পড়ুন এবং দেখুন, অনেক কিছু বুঝতে পারবেন, না বোঝার ভান।